আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা, যে যে জায়গা থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যে যেখানেই আছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু, যেখানটায় আছি আজকে লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশে, চকবাজারের পূর্ব উত্তর কর্নারে পাথুরিয়াপাড়া। তো পাথুরিয়াপাড়া মৌজা হিসাবে আবার খামার কৃষ্ণপুর। তো এরিয়া সুন্দর। অনেকে আসলে অনেকে মনে করে থাকেন, অনেকে আবার বলেন যে পাথুরিয়াপাড়া খারাপ, ভালো না। আসলে না, সব জায়গা খারাপ না, ভালো খারাপ সব জায়গায় আছে। শহরের ভিতরেও ভালো খারাপ আছে। তো এখানে নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর এলাকা, নতুন করে বসবাস করার সুন্দর জায়গা। নতুন নতুন বাইরের মানুষ এসে বাড়িঘর করতেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর বাড়ি আছে এবং ভাড়া চলে কিন্তু। তো এখানে মূলত এগারো শতকের একটা প্লট আছে। ভাই এই রাস্তা কাটছে নি জিগান, রাস্তা কাটা আছে না? কয় ফিট? তো দর্শক, এগুলি মূলত যারা আসলে জায়গার ব্যবসা করে, যেটা বাস্তব কথা, যেটা ব্যবসা করে, তো যেহেতু প্লট করছে, এ দেখতেই পাচ্ছেন পাকা রাস্তা থেকে মানে পনেরো ফিটের রাস্তার থেকে সুন্দর আবার এখানে প্রায় আট ফিটের রাস্তা আসছে, রাস্তা ক্লিয়ার আছে। তবে আমি আগেই বলে রাখি, এখানে যেহেতু এগারো শতকের জায়গা আছে, আর দুই ভাগেও নিতে পারেন, যেমন কেউ তিন ঘন্টা নিলেন, আবার কেউ আড়াই ঘন্টা নিলেন, মানে কেউ পাঁচ শতক আর কেউ ছয় শতক, দুই ভাগেও নিতে পারবেন দুইটা প্লটে। এর চেয়ে বেশি আর কমানো যাবে না। আর এর চেয়ে যদি কম নিতে হয় তাহলে অন্য জায়গায় প্লট আছে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো দুই ভাগে ভাগ করে নিতে পারেন। তবে এখানে একটা কথা রাখি যে, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা থেকে আপনি অর্ধেক নিলেও আপনার থেকে দুই ফুট রাস্তাতে যাবে। এই দুই ফুট সহ বুঝিয়ে আপনাকে জায়গাটা বুঝিয়ে দেওয়া হবে। তার মানে আপনি রাস্তায় অংশীদার হলেন। তো জায়গার মোটামুটি এখানে প্রাইসটা কন্ট্রোলে আছে। যারাই মূলত কুমিল্লার আশেপাশে জায়গা চাচ্ছেন, একটু সুন্দর বাড়ি করবেন কম প্রাইসের মধ্যে যারা চাচ্ছেন, জায়গার প্রাইস এখানে কম আছে মোটামুটি আলহামদুলিল্লাহ। যে প্রাইসটা আছে এখানে, এখন এসে এখন আসলে এখনই বাড়ি করতে পারবেন। আর এখানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু ভাড়া চলে, ভাড়াটি আর কোনো সমস্যা নাই। চকবাজার থেকে আসতে মাত্র এখানে দশ টাকা লাগে। তো আর এই জন্য আসলে ভাড়াটি আর কোনো সমস্যা নাই, যেহেতু শহরের পাশেই।
ইয়ে আবুল ভাই, সিটিতে পড়ছে না এটা সিটির বাইরে? যদিও শহরের পাশে হয়, সিটিতে পড়ছে। ওয়ার্ড কত? সতেরো নং ওয়ার্ড। তো যাই হোক, সতেরো নং ওয়ার্ড পড়ছে। তবে এটা থেকে আর সামান্য ওইদিকেই কিন্তু, আমি যে দিকটা ক্যামেরা ধরে রাখছি সামান্য ওইদিকেই কিন্তু আবার জগন্নাথপুর ইউনিয়ন পড়ে গেছে, যার কারণে আমি জিজ্ঞাসা করে আবার ক্লিয়ার হয়ে নিলাম, সিটির ভিতরেই পড়ছে এটা। তো এ পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসেবে নিতে পারবেন। যদি কেউ তিন ঘন্টা নেন বা দুই ঘন্টা, দুই ঘন্টা নেওয়া যাবে না, আড়াই ঘন্টা দুই ভাগে ভাগ করে নিতে পারবেন। আড়াই ঘন্টা মানে পাঁচ শতক আর ছয় শতক দুই ভাগে ভাগ করে নিতে পারবেন। ঘন্টা হিসাবে বলে দিচ্ছি প্রাইসটা, ঘন্টা তেরো লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যান। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।